আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজকের বিষয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরে নিয়োগটি প্রকাশ করেছিল নয় জুন দুই হাজার চব্বিশ। তো নিয়োগটি সম্পর্কে একটু আপনাদেরকে অবগত করব। সমাজসেবা মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের শূন্য পদে সরকারি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, একটা পদেই তারা নিয়োগ প্রকাশ করেছে। পদটির নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। মানে ঘরে বসে আপনারা এই চাকরিটি করতে পারবেন, বাসা থেকে নিজ ইউনিয়নে চাকরিটি করতে পারবেন বা পার্শ্ববর্তী ইউনিয়নে। যদি নিজ ইউনিয়নে আপনার পদ সংখ্যা না থাকে, সেক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী কোনো ইউনিয়নে আপনার চাকরিটি করতে হতে পারে। তো এটা হচ্ছে পুরোপুরি সরকারি স্থায়ী রাজস্ব খাতটি লেখা আছে স্থায়ী রাজস্ব, পদ সংখ্যা দুইশো নয়টি। এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টার পাস, এইচএসসি। আর যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবে না, যে সকল জেলার প্রার্থীরা রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর মুক্তিযোদ্ধা যাদের কোঠা আছে তারা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, বিভাগীয় প্রার্থীরাও তাই। তো নিয়োগের কিছু শর্তাবলী আছে। যেহেতু নয় জুলাই আপনার আবেদনটি প্রকাশ করে, তো তারপরে আপনাদের আবেদন, যেটা চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন, এখানে দেখেন স্পষ্টভাবে দেওয়া আছে বারো ছয় দু হাজার চব্বিশ, জুন মাসেই নয় তারিখে প্রকাশ হয়েছে, বারো তারিখ থেকে আবেদন করা যাবে। তো একটু শর্তগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন, আমি ডিটেলসে পড়তেছি না। তো এখানে দেওয়া আছে আবেদনের তারিখ বারো, আর আবেদন হচ্ছে শেষ তারিখ হচ্ছে ষোলো আঠারো আঠারো সাত দু হাজার চব্বিশ এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত, অর্থাৎ বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তবে আমার একটা সাজেস্ট থাকবে যে আপনারা তার আগেই করার চেষ্টা করবেন। লাস্টের দিকে দেখা যায় সার্ভারে অনেক সমস্যা হয়, তো সেই জনিত কারণে যেন আপনারা আবেদন করতে পারবেন না এইরকম যেন না হয়, তাই বারবার বলবো যে আপনারা আগেই আবেদন, যেহেতু আবেদন করবেন তাই আবেদন আগে করাটাই ভালো। আপনারা যদি আবেদন না করতে পারেন সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি নিখুঁতভাবে আবেদন করে দেব। কয়েকজনের আবেদনের এর আগে আমি করে দিয়েছি সঠিকভাবে। আপনারা না পারলে আমাকে বলবেন, আমি আপনাদের আবেদনটি করে দিব, এক টাকাও দিতে হবে না। তো দেখেন, আবেদন করতে আপনার দুইশো টাকা লাগবে, সেটা হচ্ছে আপনার টেলিটক, কোনো টেলিটক সিম থেকে টাকাটা পেইড করতে হয় দুইশো টাকা, আর হচ্ছে তারা ভ্যাট সহ নিবে হচ্ছে তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা লাগবে। তার সাথে আপনার হচ্ছে পাঁচ টাকা হয়তো যোগ হবে, অর্থাৎ তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা লাগবে। আর কম্পিউটারে যদি আপনারা করতে যান তাহলে তাদেরকে হয়তো বা পঞ্চাশ টাকা বা একশো টাকা, যারা যেরকম চার্জ করে তারা এরকম নিতে পারে। তাই আপনারা যদি কেউ না করতে পারেন সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি আপনাদের আবেদনটা ফ্রিতে করে দিব। তো এতটুকুই আবেদনের শর্তাবলী সবকিছু এখানে ডিটেলসে দেওয়া আছে, আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আর যদি কোথাও কোনো সমস্যা হয় বুঝতে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি সেগুলো আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।